আপনার দারোগা মুরিদিনের কি স্বভাব চরিত্র সুবিতেন না আর বল না সেই জন্যই তো সাসপেন হয়েছে এখন তেল পড়া মুখে মাখায় চাকরি ফিরিয়ে আনবারসা ডিসরেই বসেছেন বসে আছেন আপনি দারোগা মনুস্তে স্যার আমাদের এই শক্ত খাটের মধ্যে শুতে অনেক কষ্ট হবে স্যার আপনার আরে না আরে ভাই আমার কোনো কষ্ট হবে না তারছাড়া ওই কষ্ট না করলে তো জীবনে কিছু পাওয়া যায় না কি বল হোন হোন বেটা জ্ঞানের কথা জ্ঞানের কথা ছাড়ে दीजिए হয় স্যার আসলে মানুষ তো ব্যক্তি হোমা মনে করেন মোর রাজনেত্রী এখানে তিনজন ঘুমাই তো ঘুমাই যদি যায় তো সেই এর পরে এর মধ্যে কোনটা চোর আর কোনটা দ্বারক আইয়া বোঝার কোনো প্রকার উপায় আছে স্যার কি মনে ভাই এর মধ্যে চোর আসবে কেন স্যার আপনি আর জিনিসটা বুঝতে পারেন না মানে বিষয় হয়েছে কি ওই এটা আপনার কথার মধ্যে একটা মিল এটা সন্দেহ মানে ধরে নেন মো ওই তিনজনের মধ্যে বাইছেন একজন চোর আর মনে করেন তিনজন মোরা টান টান হইয়া হইনা হইয়া পড়ছি খাতা মুড়ি দিয়ে হয়েছি উপর দিয়ে একজন চাই রয়েছে হ্যাঁ কি বোঝার কোনো প্রেরকার উপায় আছে যে এর মধ্যে কোনটা চোর আর কোনটা তারকা কয় স্যার সেই জন্যই কই যে মাঝে মধ্যে সব কিছু একাকার হয়ে যায় স্যার তুমি তো দারুন মারফতি কথা বলতে পারো হ্যাঁ তোমার কাছে অনেক কিছু শেখার আছে হয় স্যার শেখার আছে মানুষের শেখার কোনো শেষ নাই স্যার আর এই ক্ষেত্রে বয়সটা কোনো ফ্যাক্টরই নেই বয়সে স্যার কি হিরো সারে পারবে না শিখতে পারবে পারবেন হ্যাঁ তুই ঠিকই কয়েছিস রাত হয়ে গেছে আপনি শুয়ে পড়েন স্যার আপনি মধ্যে কানে শুন খাটের মধ্যে হ্যাঁ হেঁটেই ভালো না রে ভাই ওই আমাকে আবার রাত্রি দুই তিনবার উঠতে হয় মাঝখানে শুলে খুব অসুবিধা হবে না রাত্রি দুই তিন শুয়ে বাইরে যান ভালো কাউকে হালাইলেন কি কি হলাম না ওই কই দিয়েছিলাম ওস্তাদের বাড়ি তো এ হিরু ওই রাত্রির কালে নানান ধরনের আধ্যাত্মিক প্রাণী আহে না হ্যাঁ বিশাল বিশাল দেহ সাপ নানান সেকলে হ্যাঁ ঘুবি বেড়ায় আমি এই চিন্তাই করছি আপনার এখানে ধরিয়ে আসতে ফারিয়ে ফেলায় কোনো শব্দ হইবে না সাপ

এই দারোগা বেটা এসে তো ভালোই ভেতাল শুরু করলো ভালোই তো দারোগা এসে আপনার মুড়ি ধরছে আরে বাবা ইরা মুড়ির তো আমার দরকার নাই আর তোমাক তো আমি বলেছি পুলিশ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো আপনিও তো চিন্তা করতেছেন কেন সে তো বলে সাসপেন্ড পুলিশ তাকে তো ভয় কিসের ভয়টা যে কিসের সেটা আমি তোমাকে বুঝাই কেনা করে এক ভালো ব্যবসা ধরেছি আমি একজন বংশীবাদ সে আয় সে শিষ্য হইলো তারে বস করতে না এক বুরু দারোগা এসে আজির আপনার দারোগা মুড়ি দিন নাকি সমাজ চরিত্র সুবিধে না আর বইল না সেই জন্যই তো সাসপেন্ড হয়েছে এখন তেল পড়া মুখে মাখায় চাকরি ফিরিয়ে আনবার চাই এক কাম করেন সকালবেলা তেল পড়া দিয়ে বিদায় করিয়ে দেয় んじゃこっです。